আজ সেই পঁচিশে আগস্ট দুই হাজার সতেরো সালে এই পঁচিশে আগস্টে মায়ানমার আরকান আর্মির যে নির্যাতন বর্বরোচিত হামলার কারণে প্রাণ বাঁচাতে আশ্রয় নেয় বাংলাদেশের উখিয়া টেকনাফের মোট সাতাশটি ক্যাম্পে প্রায় সাত লাখেরও কাছাকাছি রোহিঙ্গা।
দুই হাজার সতেরো সালে মিয়ানমারের রাখাইন রাজ্যে হত্যাযজ্ঞ ও নিপীড়নের শিকার হয়ে উখিয়া টেকনাফের বারোটি পয়েন্ট দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করে রোহিঙ্গারা। বর্তমানে নতুন পুরাতন মিলিয়ে চৌত্রিশটি ক্যাম্পে বারো লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থী। ফলে বিশ্বের অন্যতম পর্যটন নগরী কক্সবাজারের উখিয়া টেকনাফ হয়ে ওঠে বিশ্বের সর্ববৃহৎ শরণার্থী শিবির। মানবতা দেখিয়ে চরম বিপদে এখন কক্সবাজারবাসী। উখিয়া টেকনাফে হত্যা, মাদক পাচার, ডাকাতি, অপহরণ, অগ্নিকাণ্ড, জমি দখল সহ দিন দিন নানা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে রোহিঙ্গারা।
ইয়ানতুন উঠতে ইয়ার পরে ইয়ানতুন দরজা, ইয়ার পরে ইয়ানতুন আবার ইয়ার পরে হসপিটালত।
এদের ফাটি ফাটি মারামারি দিওনি এলা গিয়া করে দেরি মানুষের দুঃখ ফেলা দিতে দেরি।
বাজি এক হাজার ঘর উড়া দে রে ও দেশে দেশে পাড়াত নইলে এক ক্যাম্পত দে নইলে ক্যাম্পত দে নইলে একজনের একজনের গুলি মারে।
স্থানীয় পাঁচ লাখ জনসংখ্যার বিপরীতে বারো লক্ষাধিক রোহিঙ্গার অবস্থান স্থানীয় মানুষের দৈনন্দিন জীবনযাত্রাকে করে তুলেছে বিপর্যস্ত।
রোহিঙ্গা রোহিঙ্গা গুলাগুলি করে মারামারি দে, রাতি হইলে গুলির আবাস আর গুঞ্জাইনে পারি। আর তো মানে সব সময় আতঙ্ক তাহা পরে আর রোহিঙ্গা ক্যাম্পের পাশাপাশি আর আর ঘর।
অন্যদিকে রোহিঙ্গারা বলছে, নিজেদের জায়গা, জমি, বিট, নাগরিকত্ব ও অধিকার ফিরে পেলে মিয়ানমারে চলে যাবে তারা।
আজ ইয়ারা বর্মাতো জিনোসাইড এরে আসি দে সাত বছর ফুরা গিয়ে আজ পর্যন্ত আরা ওয়াফেস হই বেলা চাই, আজ পর্যন্ত ওয়াফেস হই না হয়। আরা হারা তো হারা আরা যাইবল্লা তৈয়ার আর আর ইন্টারন্যাশনাল সিকিউরিটি সেফ জুম লইরে আর আর দেশের মাঝে আরা ওয়াফেস বেলা আরা তোর তো ইয়ার রিকোয়েস্ট।
সতেরো সালত এটা প্রায় সাত বছর হাসাইয়ে তারা এখন এদেশের মধ্যে প্রায় যদ্দূর মেহমানদারি আর তো ফাফুরে যথেষ্ট পরিমাণ আর বাংলাদেশের তো মেহমানদারি পাই। আর দেশে তার তাই তো নচাই আর নিজের দেশের মধ্যে আর যে ডিমান্ড আছে একখান হইলে আর নিজের ঘর, নিজের বাড়ি, নিজের নিজের এলাকা যাইতে চাই। দ্বিতীয় নম্বরের মধ্যে আর যে যেদুন জায়গা জমিন গরু ছাগল যেদুন আর হক ধ্বংস করি পেলাই বর্মা সরকারে, জালেম সরকারে, ইন আর ফেরত পাইলে আর যাই মই ঘরত নিজের ঘরত বাড়ি দেবে।
আর মেহরবানি করে দেশের মাঝে পাইতাম ন। আর যে ক্ষতিপূরণ গুণ আছে, আর যে রাইটুন আছে, রাইটুন দিলে আর যাইম বই। এখন কইলে এখন যাইম বই। এ দূর আরা বকুন রিয়াতে আছি যেদুন আর রোহিঙ্গা বারো লাখ রোহিঙ্গা আছে, ইন বকুন যাইব দিয়ে না এর যাবারে ইয়ান আর জিম্মা আল্লাহর নাম আরা দিল ফেজুম।
দেশের মাঝে আর তো হামাহা লাগু এখন রোহিঙ্গা তাই না দশ বারো লাখ রোহিঙ্গা শূন্য হক কিন্তু বেগুন তো ফাইও দিব মানে তারা যার বিয়া তার তো ফা ফরিবো।
আজ সাত বছর পূর্ণ হয়ে গেলেও রোহিঙ্গাদের প্রত্যাবাসন শুরু হয়নি। রোহিঙ্গা আগমনের পর থেকে উখিয়া টেকনাফবাসী নানান সমস্যায় জর্জরিত হওয়ার পাশাপাশি আইন শৃঙ্খলার অবনতি ঘটছে বলে জানান কক্সবাজার জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী।
সাত বছর পূর্তি তো হচ্ছে, বাংলাদেশের মানুষের, এই এলাকার মানুষের, টেকনাফ উখিয়ার মানুষের অনেক যন্ত্রণা, অনেক বেদনা। আমরা অনেক কিছুর শিকারে পরিণত হয়েছি এই রোহিঙ্গাদেরকে মানবিক কারণে জায়গা দিয়ে। তারপরেও আমরা চাই এই রোহিঙ্গারা শান্তিপূর্ণভাবে স্থানীয়দের সাথে সহ অবস্থান করে বা বার্মাতে তাড়াতাড়ি প্রত্যাবাসন করুক, বার্মাতে তাদের নিজের জায়গা দেশে তারা চলে যাক, এটাই চাচ্ছি আমরা।
রোহিঙ্গারা বাংলাদেশে অপহরণ, মাদক, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে পড়ছে। এপিবিএন তাদের নিয়ন্ত্রণ করতে নিয়মিত অভিযান চালিয়ে যাচ্ছে বলে জানান রোহিঙ্গা ক্যাম্পে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নিয়োজিত এপিবিএনের আট আর্মড পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক বিপিএম অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আমির জাফর। নিজ দেশে মিয়ানমার ফিরে যেতে চায় রোহিঙ্গারা, ফিরে পেতে চায় তাদের নাগরিকত্ব। এর জন্য প্রয়োজন আন্তর্জাতিক সহযোগিতা। দ্রুত প্রত্যাবাসন বাস্তবায়ন না হলে বাংলাদেশের দীর্ঘমেয়াদী হবে রোহিঙ্গা সমস্যা, বাড়বে জনসংখ্যা, বৃদ্ধি পাবে নানান অপরাধ কর্মকাণ্ড, এমনটাই মনে করেন সচেতন মহল।
পাশাপাশি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন হয়েছি। রোহিঙ্গাদের কারণে এলাকায় যানজট বেড়ে গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শ্রমমূল্য বৃদ্ধি পেয়েছে এবং পাশাপাশি চুরি ডাকাতি সব কিছু বেড়ে গেছে, যার কারণে উখিয়ার জনগণ, সাধারণ জনগণ অত্যন্ত ব্যাপারে আমি যতটুকু বলতে চাই সেটা হচ্ছে, যদি অতি সত্বর এই রোহিঙ্গাদেরকে প্রত্যাবাসন না করে, হয়তো আগামীতে উখিয়ার অবস্থা একটা ভয়াবহ রূপ ধারণ করতে পারে। এই
Mohammad Sohel Sikdar Rana, news desk, Cox T V, Ukhia, Cox's Bazar.